বাংলাদেশে আর্জেন্টিনা ভক্ত অনুরাগীদের সংখ্যা নেহাত কম নয়। সাধারণ দর্শকদের পাশাপাশি অভিনেতা অভিনেত্রীরাও রয়েছেন। এ তালিকায় বাদ যায়নি তাসনিয়া ফারিন ও মেহজাবিন চৌধুরী। আর্জেন্টিনা বনাম চিলির জমজমাট ম্যাচ দেখতে যুক্তরাষ্ট্রের নিউ জার্সির বিখ্যাত মেট লাইফ স্টেডিয়ামে খেলা দেখতে গিয়েছেন মেসি ভক্ত অভিনেত্রী মেহজাবিন চৌধুরী ও তাসনিয়া ফারিন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাসনিয়া ফারিন তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে মেহজাবিনের সঙ্গে একটি ছবি শেয়ার করেছেন, যেখানে দুইজন ভক্ত অনুরাগীদের মাঝে আর্জেন্টিনার নীল সাদা জার্সিতে এক ভিন্ন লুকে ধরা দিয়েছেন। সেই পোস্টের কমেন্টে বক্সে ভক্ত অনুরাগীরা এ দুই অভিনেত্রীকে শুভেচ্ছা জানিয়েছেন এবং অনেকে মন্তব্য করেছেন। খেলা শুরুর প্রথমার্ধে হতাশা, দ্বিতীয়ার্ধে চাপের মুখে থাকায় শেষ পর্যন্ত লাউতারো মার্তিনেজকেই মাঠে নামাতে বাধ্য হলেন আর্জেন্টিনা কোচ লিওনেল স্ক্যালোনি।